হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। এর আগের একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম, একটি বা দুটো ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে লেবু গাছে ফুল আনার পদ্ধতি বা লেবু গাছে কেমন পরিচর্যা করলে ফুল আনা যায়। তা আজকের ভিডিওটা একটু অন্য ভিন্ন টাইপের ভিডিও, কারণ আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম প্রত্যেকটা ম্যাচিওর গাছে কিভাবে ফুল আনা সম্ভব। আর আজকের ভিডিওটা একটি মাত্র উদ্দেশ্য, যে সকল দর্শক মণ্ডলী বা সাবস্ক্রাইবার বন্ধুরা, ছাদ বাগানিরা, আপনারা বেশি অর্ধেক এমনটা কথাই বলেই থাকেন যে গাছ ম্যাচিওর না হলে সে সমস্ত গাছে ফুল আসতে চায় না, গাছ বড় হতে হয় তারপরে গাছে ফুল আসে। আর অধিকাংশ লোক বলে যে আমার গাছ তো দু বছর, তিন বছর, পাঁচ বছর হয়ে গেছে লেবু গাছ, কিন্তু সেই গাছে ফুলই আসছে না, কোনো মতেই ফুল আনা যায় না। যদি বা একটা দুটো ফুল আসে, সেই ফুলের থেকে ফলে পরিণত করতে পারি না। তা আজকের শুধুমাত্র এখানে এই গাছটার বয়স খুব বেশি যদি হয় ছ মাস, তার থেকে বেশি হবে না। একটু ক্যামেরাটা কাছের দিকে নিয়ে আসতে বলবো, আপনারা জাস্ট অন ক্যামেরা দেখে নেন এখানে কতটা হবে। এই ডোগায়, এই ডোগায়, এই ডোগায় টোটাল এটা হচ্ছে মিশরীয় ইয়েলো মালটা লেবু গাছ। টোটাল যেখান মানে যে কটা কুড়ি বেরিয়েছে সব কটায় সব কটায় একেবারে ফুল নিয়ে বেরিয়েছে। তা আমি এটাই বলেছিলাম, গাছের জল যদি টান টান করে রেখে দেওয়া যায় অবশ্যই সেই গাছে ফুল ভর্তি হয়ে যাবে। আর এই গাছে আমি তাও তো এটা রিপোর্টিং করা, অন্য ছোট প্যাকেটে ছিল, সেই ছোট প্যাকেট থেকে আমি এই গাছটা বসিয়েছি বড় একটা প্যাকেটে। আবার সার জল নিয়মিত দিয়ে যাচ্ছি, কারণ গাছটাকে বাড়াতে হবে। তা জাস্ট এটাই ছিল মোটামুটি আজকের ভিডিও, যে গাছের গোড়ায় জল দিলেও সে গাছে ফল আনা যায় বা সার দিলেও ফল আনা যায়। আমি এই গাছে ফল আসে, ফুল আসার আগে থেকেই আমি জল দিয়ে যাচ্ছি সমানে, আবার সারও দিয়ে যাচ্ছি সমানে, কারণ গাছটাকে আমার ম্যাচিওর করতে হবে। তা ছোট্ট গাছে যেমনভাবে ফুল এসছে, আর আপনারা তো ভয় করেন যে বড় গাছে ফুল আসে না, অনেকেই আমাকে ফোন করে বলেন। এই গাছটার বয়সটা দেখুন, এই গাছটা নানা করে প্রায় বছর দুয়েক হবে, বছর দুয়েক। অগন্তি ফুল আসা আসছে, প্রচুর ডোকায় এসছে, আরও আসবে। এটা হলো সেই মিশরীয় মালটা। আর এই গাছেরই গাছ, এই গাছেরই গাছ, ওই একই ভ্যারাইটি এটাও।
একই ভ্যারাইটি, সেই গাছেও দেখুন আমার প্যাকেটে লাগানো এই গাছে কিন্তু, হ্যাঁ আর একটা কথা বলি এর ভেতরে, এই গাছটাতে কিন্তু ফল নেওয়া যাবে না। কেউ যেন ভুল করেও এরকম গাছে যদি ফুল এসে যায়, অগন্তি ফুল, তা আপনারা ফল সেটিং করাবেন না। কারণ যদি ফল নেন এই গাছের আর বৃদ্ধি হবে না, গাছের নতুন করে মানে ডালপালা ছাড়বে না, গাছের গ্রোথ কমে যাবে, আস্তে আস্তে গাছটা কমজোরি হয়ে যাবে। আর ফুলগুলো এসছে, দু একদিনের পরে হয়তো ফুলগুলো আমি ভেঙে ফেলে দেবো বা ফুলগুলো আপনি আপ ঝরে পড়ে যাবে। তাই যাই হোক বন্ধুরা, এটাই ছিল মোটামুটি আজকের ভিডিও। যারা বলছেন যে গাছে ফুল আসে না, তো ফুল গাছ যদি অরিজিনাল ভালো হয়, সঠিক জাতের গাছ হয় আর ম্যাচিওর গাছ হয়, অবশ্যই সেই গাছে আপনাদের ফুল আসবে। তাহলে।